ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি একটা বিস্কিট কেক বানিয়ে নিলাম। এটা আসলে সকালে বিকালে যে কোনো সময় নাস্তায় অনেক ভালো লাগে, বা হঠাৎ করে বাসায় মেহমান আসছে, দোকানটা অনেক দূরে, যার জন্য আমি ঘরে তৈরি করে এরকম নাস্তা অনেক বানাই। তো আমি এখানে দেড় কাপ আটা ব্যবহার করব, সাদা আটাটা আমি এক কাপ আটা দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়েছি একটা ডিম, হালকা একটু দিয়েছি বেকিং পাউডার, সামান্য এক চিমটির মতো। দিয়ে আমি এটা ভালো করে, আর হচ্ছে আমি দিয়েছি একটু গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। হাতে আমি এটা মিশিয়ে নিলাম, ডোটা তৈরি করবো একবারে হাতে একটা মাখো মাখো করে। এই তো একটা আঠা আঠা শেপ চলে আসছে। তো আঠা আঠা হয়ে গেছে, একটু শক্ত হয়েছে, কারণ এটা আমি মানে এই ডোটা তৈরি করতে হাতের চাপে চাপে এটা আমি যেরকমটা চাইতেছি সেরকমটা হয়ে যাবে। তো আমি আর একটা ডিম দিয়ে দিলাম, কারণ এটা বেশি আমি দুইটা ডিমে করব, এটা আমি বলেছিলাম। তো ডিম দেওয়ার পরে একটু নরম হয়ে গেছে। আমি সামান্য আর একটু আটা বা ময়দা এখানে আমি ব্যবহার করব। তবে এটা হাত দিয়ে আগে ভালো করে একেবারে এমনভাবে চটকায় নিতে হবে যে এর মধ্যে যেন কোনোভাবে কোনো হাওয়া বা কোনো লামস না থাকে। তা আমার এটা হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। দশ মিনিট পরে আমি ফিরে এলাম নাস্তাটা তৈরি করার জন্য। আমি আবার একটু হাতে ভালো করে মাখিয়ে নিলাম। তো এভাবে হাতে করে নিয়ে হাতের উপরে রেখে আমি গোল আকারে শেপ করে নিচ্ছি। হাতের তালুর উপরে রেখে আর একটা হাত দিয়ে চাপ দিয়ে আমি গোল গোল করে বিস্কিটটা তৈরি করে নেব। আর একটা চামিচ দিয়ে এর উপরে আমি আখ কেটে দেব, এটা দেখার সৌন্দর্যের জন্য। খাবারের টেস্ট তো আর আঁকা ঝোঁকাই হয় না, তো আমি এটা একটু শেপটা দেখতে সুন্দরের জন্য আমি এইভাবে করে নিলাম। আমি ফ্রাই প্যানে তেল আগেই বসিয়ে দিয়েছিলাম। তেলটা দেওয়ার পরে তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি একবারে তৈরি করে প্লেটে রেখে ছাড়িনি, আমি হাতে তৈরি করে করেই তেলের মধ্যে দিচ্ছিলাম। তার কারণ যদি একবারে করে রেখে আমি একটা প্লেটে বা কিছুতে উঠিয়ে রেখে দিতে যাই, হয়তো হাতের টানে ওইটা আবার নরম হয়ে যাবে, আঁকা বাঁকা হয়ে যাবে, যার জন্য আমি হাতে উপরে তৈরি করে একবারে ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি। আমি এক একটা এক এক সময় দেওয়ার জন্য আমার এক একটা এক এক সময় আর কি ভাজাটা হয়ে যাবে, কোনোটা আগে কোনোটা পরে। তাই একটু হালকা হাতে এগুলো উল্টে দেব। একটা পিঠ একটু হালকা হালকা লাল হলে তখন আমি উল্টে নেব। উল্টে নেওয়াটা হয়তো আমি ভিডিওতে দেখাতে পারিনি, আমার সরাসরি পিঠাটা হয়ে গেছে, আমি উঠানোটা দেখিয়ে দিচ্ছি। তো এক একটা এক এক সময় দেওয়ার জন্য আমার আসলে এমনটা হয়েছে।
বরফি বানানোর ছাঁচেও আমি কয়েকটা দিয়ে নিচ্ছি একটু ডিজাইন করার জন্য। একটা ছাঁচের উপরে রেখে আর একটা ছাঁচ দিয়ে চাপ দিলেই হয়ে যাচ্ছে আমার কেক বিস্কিটটা। এটা শুধু হাত দিয়ে একটু উঠিয়েই ফ্রাই প্যানে দিতে হবে। আগে পরে দেওয়ার জন্য আমার যেটা হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা খেতে অনেক ভালো লাগে, ছোট বড় সবাই এটা খেতে পারে এবং খুবই টেস্টি হয়। কেক পিঠা বা ডিম পিঠা বা বিস্কিট পিঠা যে নামেই ডাকেন, এটা সে নামেই ডাকা যাবে। এই তিনটার বললাম যে অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় যখন নাস্তা পানির প্রয়োজন হবে, বাহিরে যেতে পারছেন না বা হাতের কাছে কোনো দোকান নেই, তখন এইভাবে করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। আর আমি আগাগোড়াই একটু হাতে তৈরি করে যে কোনো নাস্তা খাওয়ার চেষ্টা করি সারা জীবনই। আমার কাছে ঘরে তৈরি খাবার সব থেকে ভালো লাগে। তা আমার বানানোটা শেষ, এখন আমি ভেজে ভাজাটা হয়ে গেলে আমার পিঠাটা তৈরি। ভাজাটাও প্রায় আমার হয়ে আসছে শেষের দিকে। ডুবো তেলে ভাজলে আবার এটা কি অনেকটাই ফুলে ফুলে ওঠে। আমি যদি বড় একটা কড়াই অনেক করে তেল দিয়ে ডুবো তেলে ভেজে নিতাম তাহলে মুচমুচেটা একটু বেশি হতো। এটা মুচমুচে বলতে হচ্ছে উপরের অংশটা ভারী মুচমুচে হবে, ভিতরেরটা একটু ওই যে কেকের মতো নরম নরম থাকবে। ডুবো তেলে ভাজলে পুরাটাই আবার একটু বেশি শক্ত হয়ে যায়, যার জন্য আমি একটু কম তেলে এটা ভেজে নিলাম যাতে ভিতরটা নরম আর বাহিরেরটা একটু শক্ত থাকে। আমার ভাজা শেষ, আর কয়েকটা আছে, তা হয়ে গেল। এই দেখুন আমার পিঠা খুবই সুন্দর হয়। এটা খেতে যে কি টেস্ট এটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যখন তৈরি করে ঘরে এটা খাবেন তখনই বুঝবেন যে আসলে এর টেস্টটা কত। এটা সবাই অনেক পছন্দ করে। আমি ভেঙে দেখালাম, উপরেরটা শক্ত, ভেতরেরটা কেক নরম নরম, ফমি কেকটা হয়ে গেছে। ভালো লাগলে সবাই ভালো থাকবেন।